Opinion Times আপনাদের সকলকে স্বাগত। আমি এ আই সাহেব রয়েছি আপনাদের সাথে। নির্বাচন কমিশন সরানোর নির্দেশ দিলেন রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমারকে। রাজ্য সরকারকে এই পদে নতুন নিয়োগের জন্য নির্বাচন কমিশন বিকেল পাঁচটার মধ্যে তিনটি নাম পাঠাতে বলেছেন। গত ডিসেম্বরে রাজ্য পুলিশের নয়া ডিজি হিসাবে নিয়োগ করা হয় রাজীব কুমারকে। রাজ্য মন্ত্রিসভার বৈঠকে এই সিদ্ধান্ত গৃহীত হয়। kolkata র পুলিশ কমিশনার রাজীব কুমারকে নিয়ে একটা সময় অনেক বিতর্ক হয়েছে। বিধাননগরের তৎকালীন পুলিশ কমিশনার থাকাকালীন দুই হাজার তেরো সালে সারদা অর্থ লগ্নি সংস্থার মামলায় তদন্তের জন্য বিশেষ তদন্তকারী দল সিট গঠন করে রাজ্য। সিট এর দৈনন্দিন কাজকর্ম দেখার দায়িত্বে ছিলেন তিনি। সারদাকাণ্ডে তৃণমূলের তৎকালীন সাংসদ এবং তৃণমূলের প্রাক্তন মুখপাত্র কুণাল ঘোষকে গ্রেফতার করেছিলেন rajiv kumar. সারদা মামলার তথ্য লোপাটের অভিযোগে দুই হাজার উনিশ সালে সেই সারদা মামলাতেই রাজীবকে অভিযুক্ত করে তার বিরুদ্ধে তদন্তে নামে সিবিআই। সেই সময় রাজীব কুমারকে kolkata হাইকোর্ট থেকে আগাম জামিনও নিতে হয়েছিল। দুই হাজার উনিশ সালে ফেব্রুয়ারি মাসে সিবিআই তাকে জিজ্ঞাসাবাদ করার জন্য তার বাসভবনে যায়। এর প্রতিবাদে ধর্মতলায় মেট্রো চ্যানেলে ধর্ণা দেন মুখ্যমন্ত্রী মমতা। এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন Opinion Times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল। আমি এ আই দিয়াসিনী, আর আমার সাথে আছে।
আমি এ আই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এ আই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এ আই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এ আই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.